হ্যালো বন্ধুরা, আমি আজকে চলে এসেছি আমাদের Gaibandha জেলার সবচেয়ে বড় বাজেটের একটি মন্দিরে। এই মন্দিরের নির্মাণ কাজে ২২ কোটি টাকা ব্যয় হবে সম্ভব। তো আজকে আমি এই মন্দিরের সকল তথ্য এই ভিডিওতে উপস্থাপন করব। আপনারা একদম ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকবেন।
শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির এটি Gaibandha জেলায় প্রথম মন্দির যেটি সর্বোচ্চ বাজেটে ২২ কোটি টাকায় নির্মিত হতে যাচ্ছে। সরকারি বা বেসরকারি বা বিদেশি কোনো সহযোগিতা এর মধ্যে নেই। বাংলার উত্তরাঞ্চলে Gaibandha জেলার পলাশবাড়ী উপজেলায় নিঃশব্দে দাঁড়িয়ে আছে এক আধ্যাত্মিক উপাসনালয়, শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দির। এই মন্দির শুধু পূজার স্থান নয়, এটি একটি চেতনার কেন্দ্র, সংস্কৃতির আলয়। আজ আমরা জানব এই মন্দিরের ইতিহাস, স্থাপত্য, দর্শনীয়তা ও এর আশেপাশের মানুষের জীবনের ওপর এর প্রভাব। এই মন্দিরের অবস্থান Gaibandha জেলার পলাশবাড়ী উপজেলার ২ নং হোসেনপুর ইউনিয়নের মধ্য রামচন্দ্রপুর নয়াপাড়ায়। এই মন্দিরটি শুধু ইট পাথরের কাঠামো নয়, এটি একটি বিশ্বাসের প্রতীক, একটি সমাজের স্বপ্নের বাস্তব রূপ। এই মন্দিরে রয়েছে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আদি শিবের মূর্তি। এখানে বয়ে চলছে গঙ্গা যমুনার ধারা। এই মন্দিরের জন্ম হয় একটি স্বপ্ন থেকে, হরিদাসবাবু নামের এক সমাজসেবকের আন্তরিক প্রচেষ্টায়। তিনি বিশ্বাস করতেন ধর্মের মাধ্যমেই মানুষকে ঐক্যবদ্ধ করা যায়। ২০২৫ সালের জুন মাসে নয়াপাড়া গ্রামে এই মন্দিরের উদ্বোধন হয় পূজার মাধ্যমে।
হরে কৃষ্ণ প্রভু, আপনার নাম?
আমার নাম শ্রী টগর চন্দ্র দেবনাথ।
আচ্ছা, আপনার বাসা এখানে এই মন্দিরের পাশে?
হ্যাঁ, আমার বাসা মন্দিরের পাশে বললে ভুল হবে, আমি 24 ঘন্টায় মন্দিরেই থাকি। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, মানে এখানে অ্যারেঞ্জমেন্টের দায়িত্বে আছেন মোটামুটি বলা চলে।
আমি পূজার বিষয়গুলো একটু তদারকি করি, পূজার যেগুলো বিষয় আছে আমার আর কি।
আচ্ছা আচ্ছা,
এই যে আপনারা আসছেন, এটা দেখে আমার খুবই ভালো লাগতেছে। আর যত ভক্তবৃন্দ আসছে তাদের মাঝে আপনাদেরকে পেয়েছি, এটা আসলে সৌভাগ্যের বিষয়।
না এখানে সপ্তাহে কোনো অনুষ্ঠান থাকে?
না, সাপ্তাহিক কোনো অনুষ্ঠান থাকে না, আগে ছিল। তো এইটা আমাদের কোনো একটা ইয়ের কারণে এটা আমরা চেঞ্জ করছি।
আচ্ছা আচ্ছা
তো এটা কীরকম হবে যে মাসের শেষ রবিবার যেটা হবে, তো ওই রবিবারে আমাদের এই অনুষ্ঠানটি পরিচালিত হবে।
আচ্ছা আচ্ছা
আমাদের শ্রী হরিদাস বাবুকে আমি স্মরণ করতেছি, কেননা এমন মানুষ আসলে বিরল।
আচ্ছা
তো 22 কোটি টাকা ব্যয়ে নির্মিত একটা বাজেট হয়েছে, নিম্নতম একটা বাজেট।
আচ্ছা আচ্ছা।
মন্দিরের জমি অধিগ্রহণ ও নকশা তৈরিতে বহু প্রতিকূলতা পেরোতে হয়েছে। স্থানীয় মানুষদের সহায়তায় ধাপে ধাপে গড়ে তোলা হয় এই বিস্ময়কর স্থাপনা। এই মন্দিরের নকশা করেছেন হরিদাসবাবু নিজেই। এখানে হাজারো ভক্তবৃন্দদের জন্য প্রসাদের ব্যবস্থা রয়েছে, যার সম্পূর্ণ ব্যয় বহন করেন মন্দির কর্তৃপক্ষ। এই এলাকার সকল সনাতনী ভক্তবৃন্দরা একত্রিত হয়ে স্বেচ্ছায় সকল কাজ করে থাকেন। এছাড়া এখানে প্রতি মাসের শেষ রবিবার ধর্মীয় আলোচনা ও কীর্তন অনুষ্ঠিত হয়। এই মন্দিরে 144টি দেবদেবীর মন্দির স্থাপন করা হবে, যার মধ্যে কেন্দ্রে রয়েছে রাধা গোবিন্দ ও মা কালীর। মন্দিরের নির্মাণে ভারতীয় ও প্রাচীন বাঙালি স্থাপত্য রীতি অনুসরণ করা হয়েছে। দেয়াল জুড়ে টেরাকোটার কাজ, ফোয়ারার সংযোগ আর ভেতরে সোনালী অলঙ্কার দর্শনার্থীদের মোহিত করে। পুরো মন্দির চত্বর জুড়ে রয়েছে ফুলের বাগান, ফোয়ারা ও বর্ণিল আলোকসজ্জা। এখানে ভক্তবিন্দুদের মন শীতল করার জন্য নির্মাণ করা হয়েছে সুইমিং পুল, বিশ্রামাগার, শিশুদের বিনোদনের জন্য রয়েছে দোলনা, যা ভক্তবিন্দুদের ক্লান্তি দূর করবে। প্রতিদিন ভোরে আরতি দিয়ে শুরু হয় মন্দিরের দিন। এরপর চলে পুষ্পার্চনা, কীর্তন ও মধ্যাহ্নভোগ। সন্ধ্যায় অনুষ্ঠিত হয় ধূপ, প্রদীপ ও সঙ্গীত পরিবেশনে বিশেষ আরতি। বিশেষ উৎসবগুলোর মধ্যে রাস পূর্ণিমা, দোলযাত্রা, কালী পূজা এবং জন্মাষ্টমী অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে পালিত হয়। স্থানীয় সহ দূর দূরান্তের হাজারো ভক্ত অংশ নেন এই অনুষ্ঠানে।
এই মন্দিরের সৌন্দর্য আপনার অশান্ত মনকে শান্ত করবে, ভক্তিভাবের উদয় ঘটাবে। এই মন্দির কেবল ধর্মীয় প্রতিষ্ঠান নয়, এটি একটি সামাজিক হাব। এখানে স্থাপন করা হচ্ছে গুরুকুল, যেখানে শিশুদের ধর্মীয় ও নৈতিক শিক্ষা দেওয়া হবে। মন্দির কমিটির পরিকল্পনায় রয়েছে একটি মিনি ক্লিনিক, বৃদ্ধাশ্রম এবং নারীদের জন্য কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র। এই উদ্যোগগুলো স্থানীয়দের জীবনযাত্রায় গুরুত্বপূর্ণ প্রভাব ফেলবে। এই মন্দিরে প্রতিদিনই আসছে শত শত ভক্ত ও দর্শনার্থী। কেউ আসছে ভক্তি নিয়ে, কেউ আসছেন ইতিহাস ও সৌন্দর্যের টানে। এখানে গাইডেড ট্যুর, তথ্যকেন্দ্র ও দর্শনার্থীদের জন্য পর্যটন সহায়তা কেন্দ্র তৈরির পরিকল্পনা রয়েছে। অদূর ভবিষ্যতে এটি হতে পারে Gaibandha জেলার অন্যতম ধর্মীয় ও পর্যটন কেন্দ্র।
এই মন্দিরে একজন যিনি রক্ষণাবেক্ষণের দায়িত্বে আছে, এরকম একজনকে আমি খুঁজে পেয়েছি। আজকে এনার কাছ থেকে এই মন্দির সম্পর্কে কিছু তথ্য জানবো। প্রভু, আপনার নাম কি?
আমার নাম শ্রী কমন কুমার অথই।
আচ্ছা, আপনি এখন এখানকার দায়িত্বে আছেন মোটামুটি।
হ্যাঁ হ্যাঁ, এখানকার দায়িত্ব দেখাশোনা করতেছি আমি, আরো অনেকেই আছে এখানে আমার সঙ্গে।
আচ্ছা আচ্ছা, এই মন্দিরটা যে নির্মিত হচ্ছে, এটা কি আসলে ব্যক্তি মালিকানায় নাকি হচ্ছে কোনো সংস্থা বা সরকারি কোনো অনুদানে?
এটা আমাদের আগে থেকে একটা মন্দির ছিল, আমাদের মন্দিরের জমি ছিল 76%। তার পাশাপাশি আমাদের একজন ডোনার আছে, সে আমাদের মন্দিরকে পূর্ণ প্রতিষ্ঠাতা করতেছে, নতুনভাবে তৈরি করে দিচ্ছে আমাদেরকে, শ্রী হরিদাস বাবু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। এই আসলে এখন যে এই বিগ বাজেটে এটা মূলত কত, মানে আমি শুনলাম যে এটা হচ্ছে 22 কোটি টাকা ব্যয় নির্মিত হতে যাচ্ছে, এটা কি আসলে সঠিক কিনা?
হ্যাঁ, 22 কোটি টাকা আমাদের বাজেট আছে, আরও লাগলে আমরা সেটা আমাদের ডোনার সে বহন করবে।
আচ্ছা আচ্ছা, এখন এই মন্দিরে আপনার হচ্ছে ভক্তবিন্দু কেমন আসতেছে?
আমাদের তো এখানে 10 থেকে 15 হাজারের উপরে ভক্তবৃন্দ আছে, তাদের সেবা দেওয়ার জন্য আমাদের।
না, সবাই জানে যে রবিবার করে অনুষ্ঠানটা হয়,
প্রোগ্রাম হয়, মানে এটা বিশ্ব পরিচিত হয়ে গেছে। আর এটা তো অনেকটা অনেকের কাছে পরিচিত হয়ে গেছে, ভাইরাল, বুঝছেন।
শ্রী শ্রী রাধাগোবিন্দ ও কালী মন্দির এ শুধু একটি স্থাপনা নয়, এটি স্থানীয় সমাজ, সংস্কৃতি ও আত্মার প্রতিছবি। এখানে ধর্মের সঙ্গে জড়িয়ে আছে শিক্ষা, স্বাস্থ্য ও মানবতার বার্তা। ভবিষ্যতের দিকে তাকিয়ে এই মন্দির হতে পারে সর্বজনীন ঐক্য ও আলো ছড়ানোর এক মডেল। আসুন এই পবিত্র স্থানটিকে জানি, ভালোবাসি এবং রক্ষা করি।